বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল, আর পেজের মাঝে ক্লিক করলে পাবেন মানুষের রোগমুক্ত কোরআনের চিকিৎসা। আজকের যে বিষয় বা যে আলোচনা, ছোট্ট একটা দুইটা আয়াত দিব, ওই আয়াতটা যদি আপনারা আমল করতে পারেন তাহলে আপনাদের রুহানি শক্তি হাজার গুণ বেড়ে যাব। যারা জিন পরি মক্কেল দিয়া কাজ করান বা জিন নিয়ে খেলামেলা করেন, পরি নিয়ে খেলামেলা করেন, মক্কেল নিয়ে খেলামেলা করেন, আপনাদের কোনো সমস্যা হইতে পারে বা আপনার ফ্যামিলির সমস্যা হতে পারে, আপনার জীবতের সমস্যা হইতে পারে, আপনার বাড়ি ঘরের সমস্যা হইতে পারে। যদি এই আমলটা করেন তাহলে আপনাদের এই সমস্যা থেকে বাচ্চা থাকতে পারবেন। আল্লাহ যদি সহায় থাকে, এই আমলটা যদি আপনারা করেন, আপনার বাচ্চা হাতের সমস্যা হবে না, আপনার নিজেরও সমস্যা হবে না, আপনার ফ্যামিলিরও কোনো লোকের সমস্যা হবে না। ছোট্ট একটা দোয়া, আয়াতুল কুরসি সূরার এখানে দুইটা আয়াত। আয়াতুল কুরসি তো সবাই জানেন বা সবাই পড়েন, নামাজ পড়তে গেলে এটা দরকার লাগে। আমি এখান থেকে দুইটা আয়াত দেবো, এই দুইটা আয়াত যদি আপনারা আমল করতে পারেন তাহলে আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি, আপনারা কোনো জিন পরি কোনো লোকে কোনো কিছু করতে পারবে না। যদি কোনো লোক কবিরাজ, তান্ত্রিক, হুজুর যারা কাজ করেন তারা ছাড়াও যদি অন্য লোকরা এই আমলটা করেন, তার প্রতি কোনো জিন পরি মক্কেল কোন লোকে জাদু টোনা করে সে শরীরের একটা পশমও এলাইতে পারতো না ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় থাকে। তবে এটা কি করবেন, কেমনে করবেন, এই বিস্তারিত শুনেন। আর আমারে দিয়া যদি কোনো লোকে কাজ করাইতে চান, জিন দিয়া, পরি দিয়া, মক্কেল দিয়া, স্ক্রিনে লম্বার থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন। যদি কোনো লোক শিখতে চান, অনলাইনে শিক্ষা দেওয়া হয়, শিখতে পারবেন। যদি কোনো লোক গাছ গাছড়ার চিকিৎসা শিখতে চান তাও শিখতে পারবেন, এখানে শিক্ষা দেওয়া হয়। যাক, আমি ওই ব্যাপারে আলোচনা করি না। আজকের যে আলোচনা, আমার ইউটিউব চ্যানেলের নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল, আর পেজের মাঝে ক্লিক করলে পাবেন মানুষের রোগমুক্ত কোরআনের চিকিৎসা।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার শেয়ার করে সেরে আপনারা এই কাজটা করবেন, তাহলে আমি মন থেকে বলছি আপনার কাজ বিফল হবে না। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইবার শেয়ার না করেন, হ্যাঁ, তাহলে আমি মন থেকে বলছি আপনারা কাজ পাবেন না। কারণ হলো আমি এজাজত দিয়ে দিলাম, কাজ করেন, সাবস্ক্রাইবার শেয়ার করে কাজ করবেন। আপনারা থেকে টাকাও নিচ্ছি না, পয়সাও নিচ্ছি না, আপনারা এই আমলটা দিচ্ছি আপনারা যাতে উপকার হয়। আমার শুধু একটা সাবস্ক্রাইবার এবং শেয়ার করে দিবেন। আপনার সর্বপ্রথম ছোট্ট একটা দোয়া, সর্বপ্রথম আপনারা নামাজ টামাজ পড়বেন। নামাজ পড়ার পরে পাক পবিত্র হইয়া এশারের নামাজের পরে একটা পবিত্র জায়গাতে বসবেন বা আলাদা একটা রুমে বসবেন, যাতে আপনারা ডিস্টার্ব না করে কেউ। এই জায়গার মাঝে আপনারা বসে নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনারা প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরই ফজর নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজ শেষ করে আপনারা এই দোয়াটা পাঠ করবেন। প্রত্যেক দিন একশো বার, প্রত্যেক দিন নামাজের যতবার নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুন্দর করে ক্লিয়ার করে বুঝাইতেছে বুঝেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজের ফরজ যখন নামাজ পড়বেন, পড়ার পরে এই দোয়াটা পাঠ করবেন। দোয়াটা হইল ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া হাইয়ু, শুধু ছোট্ট একটা দোয়া, ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া হাইয়ু। এই দোয়াটা একশো বার পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের মাঝে পাঁচবার এটা পড়বেন, সারাদিনে পাঁচবার ফরজ নামাজের পরে এই একশো বার পড়বেন, পড়ার পরে বাহির নামাজ আপনারা পড়ে শেষ করবেন। এই বেলে আপনারা করতে হবে মোট একুশ দিন।
যদি একুশ দিন আপনারা করতে পারেন তাহলে আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি, আপনার শরীরে কোনো সমস্যা থাকবে না, রুহানি শক্তি অনেক বাইরে যাবে। তারপরে করবেন কি, এই রুহানি শক্তি আপনারা ধরে রাখতে হলে একুশ দিনের পরে প্রত্যেক দিন যে কোনো সময় এই আমলটা ঠিক রাখতে গেলে আপনার এই ফরজ নামাজের পরে যে কোনো সময় পাঁচ ওয়াক্তের মাঝে যে কোনো এক ওয়াক্তের মাঝে আপনারা এই নামাজ ইয়েটা করবেন শুধু সত্তর বার, সত্তর বার ইয়া হাইয়ু ইয়া হাইয়ু এই বলে আপনারা সত্তর বার যতদিন আপনারা বাচ্চা থাকবেন এই আমল যদি আপনারা ঠিক রাখতে চান, শরীর বডি ঠিক রাখতে চান, তাহলে যতদিন বাচ্চা থাকেন অতদিন এটা একবার করে সত্তর বার পড়বেন। ফরজ নামাজের পরে সুন্নত নামাজ পড়ছেন, ফরজ নামাজ পড়ছেন, এরপর এটা পড়বেন বা পরে বাইরের বাদ নামাজ আপনারা পড়ে শেষ করবেন। কথা আমি একদম বাইঙ্গা ক্লিয়ার করে বোঝাইতেছি। আর একুশ দিন পর্যন্ত পড়তে হবে। একুশ দিনের পরে যদি আপনারা আমলটা ঠিক রাখতে চান, বডি ঠিক রাখতে চান, সবকিছু ঠিক রাখতে চান, তাহলে মরণের আগ পর্যন্ত আপনারা ডেলি একবার সত্তর বার পড়বেন। তাহলে আপনার রুহের শক্তি হাজার হাজার গুণ বেড়ে যাবে। যে কোনো কাজ আপনারা মুখ দিয়ে বলবেন, কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। যেমন মনে করেন পীর ফকিররা আসে কাজ করে, যেমন একটা ফু দিলে এরা ভালোই জায়গা কুস্তা করার লাগে না। ঠিক আপনারা এই আমলটা করতে হলে যে কোনো একটা কথা কয়ে সেটা যেটা নিয়ত করবেন, নিয়ত করে ফু দিবেন, এটি কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। তবে এখানে শেষ করছি। যদি না বুঝেন তাহলে স্ক্রিনে লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত বুঝতে পারবেন। এখানে আমি শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।